আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করতেছি দিনাজপুর জেলার, কি বলবো আর, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন চিরিরবন্দর থানা, এই যে চা প্রমাণ, কথা বলতে হবে না, কাজে আজকে কথা বলবে। আজকে আমি মানে এমন একটি আকর্ষণীয় জায়গায় আছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গাটি কি আর বলবো, আমরা চা বাগান দেখার জন্য সিলেটে যাইতাম, পঞ্চগড়ে, তাই না, অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে চা বাগান দেখাবো আমাদের বাড়ির পাশে দিনাজপুর। চলুন, এই যে এই চা বাগানটা দেখতেছেন, এই চা বাগানের একজন দায়িত্বশীল, যে এখানে সবসময় কর্মরত অবস্থায় রয়েছেন, কাজ করেন, তার কাছ থেকে আমরা এই চা বাগানের আগে আজকে বিস্তারিত জানবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। দর্শক আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি।
আমরা তো দেখতে দেখতে আপনার এই চা বাগানে চলে আসলাম ঘোরার জন্য। হ্যাঁ, আচ্ছা, আপনি মানে আপনি যে সংক্ষিপ্ত আকারে একটু পরিচয়টা দিতেন যে কে কি করেন, এইখানে থাকেন নাকি?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদের বাড়ি এখানেই। আমার নাম হচ্ছে কমলা রায়। আমি এখানে চা বাগানে দেখাশোনা করি। আর এই মানুষজন আসলে আমাকেও একটু আনন্দ লাগে। হ্যাঁ, আনন্দ উপভোগ করতে মানুষও আনন্দ উপভোগ পায়, আর আমিও যা মানুষকে বলি, হ্যাঁ, কেউ যেন পাতা নাড়ে না, কেউ যেন পাতা ছোঁয় না, কেউ যেন ছোটো বাচ্চা নিয়ে গাছা গাছের উপর থুয়ে এলা দেখাশোনা আর কি করি।
আচ্ছা, এই আমি যদি জিজ্ঞেস করি আপনাদের যে এই চা বাগানটা মানে এইটা কতদিন হইলে, এটার বয়সটা কতদিন হবে?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। দর্শক, সাড়ে চার বছর ধরে দিনাজপুরে এই চা বাগান, অথচ আপনারা জানেন না, এটা কি মেনে নেওয়া যায়?
বিশ সালে বিশ সালে
আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন, আজকের এই ভিডিওই আপনাদেরকে পরিচয় করিয়ে দিবে আজকের এই চা বাগানের সাথে। তো আহ এই চা বাগানে কোন কোন সময় মূলত ভিড়টা হয় বেশি, অনেক মানুষ আসে?
বেশি হয় আর কি ঈদে।
ঈদে? আচ্ছা, ঈদে মানুষ আসে, মূলত তারা সেলফি তোলে, তারা আর অন্য কোনো কার্যক্রম করে নাকি আবার?
না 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 না, অন্য কার্যক্রম করার আমরা এগুলা যা হোক, এই যে আমার চাচা আছে, এলা এলাও এই এলাকার মানে দেখাশোনা করে।
আচ্ছা
কোনো মানে কোনো মেয়ে, কোনো ছেলে, কোনো কাজিয়া, কোনো মারামারি ডাঙ্গাডাঙ্গি এলাও উমরাও দেখাশোনা করে, আমিও দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা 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 এটাই চাই যে চা বাগানের পরিবেশটা এমন সুন্দর থাক, যেহেতু এটা একটা দর্শনীয় জায়গা, মানুষ দূর দূরান্ত থেকে এখানে এই জায়গাটাকে উপভোগ করার জন্য আসে।
হুম।
আচ্ছা, আরো যদি কিছু আমি জিজ্ঞেস করি যে এই চা বাগানটা আহ এখানে তো দিনাজপুরে আমরা দেখতে পাইলাম যে সচরাচর এত চা বাগান নাই, কিন্তু মাঝখানে হঠাৎ করে এই চা বাগানটা দেওয়ার উদ্দেশ্যটা কি একটু যদি বলতেন। অন্য কিছু তো হতে পারতো, কিন্তু মালিক এখানে কেন চা বাগান দিল আর কি, তার উদ্দেশ্য কোনো হেতু আছে নাকি যদি?
আমাদের মালিকের এটা মানে বাগান করার একটা আহ, ভালো একটা উম স্বপ্ন যে আমাদের একটা বাগান হোক, বাগান এই জন্য ওনার একটা বাগানের প্রতি একটা ভালোবাসা, হুম, এই জন্য উনি এই জায়গাটা কিনে বাগানটা দিয়েছে।
আচ্ছা, এই জায়গাটা এরিয়াটা মূলত কতটুকু হবে জায়গাটা?
সাত একর।
সাত একর। সাত একর বিশাল জায়গা দেখতেছি।
চোদ্দ বিঘা।
এটা কি আরো বা- পরবর্তীতে বাড়ানোর পরিকল্পনা কোনো আছে নাকি?
যদি স্থানীয় লোক, যদি চাষিরা কা- কেউ যদি চায় যে আমরা চা চাষ করব, তারা চাষ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আহ, অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আসলে চা বাগানটা আমার নিজ জেলায় এই চা বাগান, এটা একটা গর্বের কারণ, খুবই সুন্দর। অসংখ্য মানুষ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে। আহ তারা আহ, নিজেকে এখানে আহ, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আসে। আপনারা যদি কোনোদিন দিনাজপুরে আসেন তাহলে অবশ্যই আপনি এই চা বাগানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওই দিকে পেছন দিকে অসংখ্য মানুষ সেলফি তুলতেছে। আসলে আহ, একটা মানুষ অনেক সময় ব্যস্ত থাকে, কিন্তু একটা মানুষের
এইটা এইটা কম করে হলো আহ, পাঁচ হাজার মানুষের সমাবেশ।
পাঁচ হাজার দর্শক, পাঁচ হাজার মানুষের সমাবেশ হয়, এত পরিমাণ মানুষ
ছোট ঈদ ছোট ঈদে কম করে হলো পনেরো দিন এই গ্যামজামটা চলে।
পনেরো দিন ছোট দিয়ে চলে। দর্শক যাই হোক, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আহ, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।